এবারই হয়তো প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান ভিত্তিক যে অনুষদগুলো আছে সেই অনুষদগুলোর ইনফ্রাস্ট্রাকচার এবং ইকুইপমেন্টাল সাপোর্টে এই যে মেশিনারিজ কিনবার জন্যে প্রায় চোদ্দোশো কোটি টাকার একটি প্রজেক্ট জমা পড়েছে এবং সেটি একনেকে অনুমোদিত হয়েছে।
কোনো একটা গবেষণার ক্ষেত্রকে যদি প্রসারিত করা যায়, তার মধ্য দিয়ে কোটি মানুষ যখন উপকৃত হয়, সেটাও কিন্তু এক ধরনের সাদকা। আমার আমার বৈপ্লবিক প্রস্তাবনাটা হচ্ছে, বাংলাদেশের যে কয়টি বাণিজ্যিক ব্যাংক আছে তাদের সকলকে সিএসআর করা লাগে। যদি বাংলাদেশ ব্যাংক থেকে সিএসআর এর ক্ষেত্রে বলে দেওয়া হয় যে প্রতি বছর তোমরা সিএসআর যাই করবা তার একটা উল্লেখযোগ্য অংশ বাংলাদেশের কোনো প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ে স্থাপিত গবেষণার সাথে সম্পর্কিত সংস্থায় দিতে হবে, কারণ বিজ্ঞান চর্চা, জ্ঞান চর্চা, গবেষণার মধ্য দিয়েই সত্যিকার অর্থে একটা দেশের উৎপাদন সম্ভাবনার যে সীমারেখা, যার ইংরেজিতে আমরা বলি প্রোডাকশন পসিবিলিটি ফ্রন্টিয়ার, সেটাকে perhaps we can shift it to the right and we can elevate ourselves to a different stage. এমন কিছু করা যায় কিনা? আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রস্তাবনা যদি যায়, সাদরেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমি বিশ্বাস করি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়কে এই নির্দেশনা দিবেন যে বাংলাদেশের পাবলিক লিস্টেড যে কোম্পানিগুলো আছে এবং ব্যাংকগুলো যারা আছে তাদের সিএসআর এর জায়গায় ম্যান্ডেটরি ভাবে গবেষণার জন্য একটা কন্ট্রিবিউশন থাকতে হবে।
আমাদের ইন্ডাস্ট্রিকে আমাদের কাছে আসতে হবে এবং আমরা আপনি যে কথা বললাম একাডেমিক ডেভেলপমেন্টের প্ল্যান হিসাবে আমরা কিন্তু ইন্ডাস্ট্রিকে ডাকবো যে তোমার কি দরকার আর আমি কি করতে পারি, এই রিলেশনশিপটা একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবো আমরা, এটা আমরা করব।
জি, এক্স্যাক্টলি, এটাই আমেরিকায় আছে।
তবে আমাদের সমস্যা হচ্ছে কি, আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের ইন্ডাস্ট্রিগুলো সবসময় তৈরি করা রসগোল্লাটা খেতে চান, ওনারা তৈরি করে খেতে চান না।
হ্যাঁ,
এই জায়গাটায় এই মানসিকতাটাকে পরিবর্তন করতে হবে।
আরএনডিতে।
তাহলেই আর এতগুলো ফার্মাসিউটিক্যাল কোম্পানির কথা বলি আমি, একটা দুটো ছাড়া আর কোনো যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আর অ্যান্ড ডি বলে কিছু নেই, যেটা বেসিক্যালি আর অ্যান্ড ডি বলে যেটাকে, সেটা কিছুই নাই।
কিচ্ছু নাই,
অথচ আমি একটু যোগ করি, অথচ মানে ফার্স্ট ওয়ার্ল্ডের প্রতিটা ফার্মার এই যে দুই হাজার মানে গত বছরের ডাটা অনুযায়ী তারা eighteen point nine percent income আরএনডিতে দিচ্ছে, যার পরিমাণ পনেরো, ফর এক্সাম্পল রোশের ক্ষেত্রে এই টাকাটা পনেরো বিলিয়ন ডলার yearly budget, একটা কোম্পানির কথা বললাম।
তাই নাকি? পনেরো billion dollar yearly budget, my God.
তো অন্য কোম্পানিগুলো সেরকম।
মানে do you know how much does Pfizer invest in R and D?
Yes yes eighteen billion yes
Eighteen billion
তবে আপনাকে বলে রাখি
per year, last year.
per year.
আমাদের
Can we name a Indian company?
Indian company ক্ষেত্রে সিপলা অনেক, আমি এক্সাক্ট ফিগারটা এখন মনে নেই, it's in millions, hundreds million of millions, something like that.
আনুমানিক একটা rough, তাই না?
Yes yes,
Cipla, okay,
তবে আপনাকে একটু ভালো খবর বলে রাখি, এবারই হয়তো প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান ভিত্তিক যে অনুষদগুলো আছে সেই অনুষদগুলোর ইনফ্রাস্ট্রাকচার এবং ইকুইপমেন্টাল সাপোর্টে এই যে মেশিনারিজ কিনবার জন্যে প্রায় চোদ্দোশো কোটি টাকার একটি প্রজেক্ট জমা পড়েছে এবং সেটি একনেকে অনুমোদিত হয়েছে।
there is a list.